আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তাকাব্বাল্লাহ মিন্না ও মিনকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ঈদের আনাদার একটি ব্লগ ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে দেখানোর চেষ্টা করব যে সৌদি আরবে মেয়েরা কিভাবে ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য আসে, যে জিনিসটা আমাদের দেশে প্রায় বিলুপ্ত, যে জিনিসটা আমাদের দেশে নাই বললেই চলে। এবং কিছু কিছু আমরা যারা আছি এই জিনিসটা বিশ্বাস করতেই চাই না যে সৌদি আরবে মেয়েরাও ঈদগাহ মাঠে নামাজের জন্য আসে। তো প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি একটুকা হলেও চেষ্টা করতেছি, আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে দেখেন সব মেয়েরা, এখানে আলাদাভাবে তাদের জন্য জায়গা করা হয়েছে যেখানে শুধু মেয়েরা নামাজ পড়বে পিছনে, ছেলেদের জন্য সামনে ব্যবস্থা করা হয়েছে এবং মেয়েদের জন্য পিছনে ব্যবস্থা করা হয়েছে। তাহলে কেন এই জিনিসটার এত ডিফারেন্স বা এত পার্থক্য বা এত মতভেদ যে আমাদের দেশে এখন পর্যন্ত মানুষ বুঝতেই চায় না যে মেয়েরা কেন ঈদগাহ মাঠে যাবে। এই জিনিসটা আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখালাম। আশা করি ইনশাল্লাহ আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ, এবং আমাকেও একটুকা সফলতা আনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আমি আপনাদের মাধ্যমে পৃথিবীর সমস্ত মুসলমান ভাই বোনদেরকে জানানোর চেষ্টা করছি, বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে আমাদের মা বাপ আত্মীয় স্বজনদের সাথে ঈদ করা হয় না এবং ছেলে মেয়ে বউ বাচ্চার সাথে দেখা হয় না। আমি সবার মাধ্যমে তাদের জন্য তাকাব্বাল্লাহ মিন্না ওয়া মিনকুম, এটাই হলো ঈদের শুভেচ্ছা বিনিময়ের
وسلم عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. يوم يحشر المتقون إلى الرحمن وفدا وكان سعيهم مشكورا، ويساق المجرمون إلى جهنم وردا وكانوا قوما بورا. أما بعد، فاتقوا الله عباد الله وتمسكوا بشرعه، فإنه أعظم نعمة وبه السعادة والعصمة. قال الله تعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভিউয়ার্স, যাচ্ছি ইনশাআল্লাহ ঈদের নামাজ পড়তে। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ ঈদের নামাজ পড়া আবার আসার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।